নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকের সংসার সুখের হোক, জীবন হোক শান্তির, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আজ 25শে কার্তিক 11ই নভেম্বর সোমবার, তিথি হচ্ছে শুক্ল দশমী তিথি। আজ জগদ্ধাত্রী মায়ের দশমী তিথি অর্থাৎ বিজয়া। নক্ষত্র শতভিষাতে অর্থাৎ শতভিষা নক্ষত্রেতে চন্দ্র আছে, কিন্তু 9:43 সকালবেলা 9:43-এর পরে শতভিষা নক্ষত্র ছেড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে। কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে চলুন একবার ঝালিয়ে নিই। বৃষ রাশিতে বসে আছে বক্রী বৃহস্পতি, মঙ্গল বসে আছে কর্কটে, কেতু বসে আছে কন্যা রাশিতে, নিচস্থ অবস্থায় রবি তুলা রাশিতে, বুধ বৃশ্চিক রাশিতে, শুক্র হচ্ছে ধনু রাশিতে, চন্দ্র এবং বক্রী শনি বসে আছে কুম্ভ রাশিতে, রাহু বসে আছে মিনে। মেষ থেকে কন্যা রাশি শুরু করার আগে রোজগারের মতন আজকেও বলবো রাহুকালের সময়, সেটা হচ্ছে 7টা 10 মিনিট 13 সেকেন্ড থেকে 8টা 33 মিনিট 38 সেকেন্ড পর্যন্ত কলকাতার জন্য, কলকাতা আশেপাশের অঞ্চলে সব। বাংলাদেশ ঢাকার জন্য হচ্ছে 7:40 থেকে রাহুকাল শুরু হবে আর 9টা 2 মিনিটে রাহুকাল ছেড়ে যাবে 2 মিনিট পরে। এবারে মেষ রাশি। মেষ রাশির আজকের দিন কেমন যাবে? মেষ রাশির আর্থিক দিক মোটামুটি শুভ যাবে, বিয়ের জায়গায় শুভ এবং আত্মীয়স্বজন পরিবার পরিজনের সঙ্গে মোটামুটি কিছু না কিছু শুভ সম্পর্ক তৈরি হবে। সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ, দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা ভালো নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ। ভাগ্যভাবে আপনার জীবনে সামান্য কিছু পরিবর্তন আসার সম্ভাবনা আছে। কর্মস্থানে আপনার শুভ যাবে এবং আগের থেকে কোনো না কোনোভাবে সুযোগ আপনার কাছে এসে ধরা দেবে, কিন্তু পরিশ্রম করতে হবে, সচেষ্ট হতে হবে। শিক্ষার ব্যাপারে যেমনি ভালো থাকবে, কর্মের ব্যাপারেও তেমনি আপনার ভালো থাকবে।
এবারে সফলতার জায়গায় কিন্তু খুব বেশি সফলতা হবে না। ধরুন একটা কাস্টমার, আপনার দোকান আছে, সেখানে তো 10টা কাস্টমার এলো, কিন্তু 10টা কাস্টমারই কিন্তু নেবে না। সেখানে তো মানে 40-50 60 হতে পারে, 50-50 হতে পারে, 30-70 হতে পারে, এরকম একটা ব্যাপার, প্লাস মাইনাস, অর্থাৎ পুরো কমপ্লিট কিন্তু হবে না। এটাই বোঝা যাচ্ছে সাফল্যের জায়গায়। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিন মোটামুটি সামান্য শুভ যাবে। আর্থিক দিক থেকে শুভ, কর্মের এবং ভাগ্যের দিকে সবচেয়ে বেশি শুভ যাবে, কর্মের যতটা না শুভ যাবে। পরিবার আত্মীয় স্বজনের ক্ষেত্রে মোটামুটি শুভ। আপনার গৃহে শুভভাব বজায় থাকবে মোটামুটি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় আপনার কথা অমান্য হতে পারে বা আপনার মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু সেই সাথে আছে। অর্থাৎ একই সাথে কিন্তু দুরূপ ব্যবহার কিন্তু আপনি পেতে পারেন। সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে একদম অশুভ। দাম্পত্য জীবনে মানে ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু কিছু না কিছু শুভ ফলও আপনি পাবেন। প্রেমের ক্ষেত্রে অশুভ, ভাগ্যভাব আপনার শুভ যাবে, কিন্তু কর্মের জায়গা আপনার সেভাবে শুভ যাবে না। সাফল্যের জায়গাতে আপনার হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা আছে। মিথুন রাশি জাতক জাতিকাদের শারীরিক দিক, মানসিক দিক থেকে চাপ থাকবে, আর্থিক দিক থেকে স্বাচ্ছন্দ্যতা থাকবে না। ধীরে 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 এর থেকে একটু পরে মুক্তি পেতে থাকবেন। আর আপনার গৃহে সুখ শান্তি হচ্ছে মধ্যম শুভ, সন্তানের ক্ষেত্রেও মধ্যম। খুব বেশি যেমনি আপনি ফলাফল শুভ হবে না, তেমনি আশাহত হওয়ার যোগ নেই। দাম্পত্য জীবনে মধ্যম সুখ বজায় থাকবে। ভাগ্যভাব মোটেও শুভ নয়, ভাগ্যভাব আপনার কিছুটা পীড়ন চলবে। আর কিছু কিছু সময়ে হয়তো আপনি কিছু সুযোগ আপনার কাছে আসবে, সেই সুযোগের দ্বারা কিন্তু আপনার কিছু না কিছু লাভ হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থান মোটেই শুভ নয়। কর্মের জায়গায় আপনার যারা যেখানে যাবেন সেখানে কর্মের জায়গাতে আপনার খুব একটা ভালো সাড়া পাবেন না, বা সাড়া পেলেও আপনার মনের মতন কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি, অথবা বাইরে বিদেশে দূরে এরকম জায়গাতে কর্ম হওয়ার যোগ আছে।
কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক দিক থেকে চাপ থাকবে এবং আর্থিক দিক থেকে যতটা ভাববেন, যতটা করবেন পরিশ্রম, ততটা পরিশ্রম অনুযায়ী ফল পাবেন না। আত্মীয় স্বজনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা আছে। গৃহে আপনার কিন্তু খুব সুখ সুবিধার ব্যাপার নেই। সন্তানের ব্যাপারে আপনার শুভভাব বজায় থাকবে এবং কোনো কিছু না কোনো কিছু আপনার সন্তানের জন্যে শুভ হবে। সেটা রেজাল্ট হতে পারে, শিক্ষার ক্ষেত্রে মানোন্নয়ন বা নানা রকম কিছু এরকম ধরনের ঘটনা ঘটবে। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, কিন্তু আপনার সপ্তম জায়গা অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে সেরকমভাবে খুব শুভ কিন্তু কিছু নেই, সামান্য শুভ। দাম্পত্য জীবন মোটেও সেরকম ধরনের খুব বেশি খারাপ হবে না যেমনি, আর ভালো কিন্তু না হওয়ার সম্ভাবনা খুব বেশি। ভাগ্যভাব আপনার মোটেও শুভ নয়, কিন্তু শুভ না থাকলেও কিছু না কিছু শুভ ফল আপনি কোনো কোনো সময় মাঝে মধ্যে পেতে পারেন, কিন্তু সব সময়ের জন্য নয়। যদি কিছু এরকম ঘটনা ঘটে থাকে যাতে করে দেখা যাচ্ছে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, দূরত্ব তৈরি হয়েছে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। কর্মস্থান আপনার মধ্যম শুভ। কর্মের জায়গাতে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন, কিন্তু এখনই এখনই সফলতা পাবেন না। সেই ব্যাপারটা এখন থেকে তৈরি হতে পারে যে আগামী দিন অমুক দিন আসুন, অমুক সময় হবে, কারণ বর্তমান সময়ে আপনার কিন্তু কর্মস্থান শুভ নয়। এবারে চলে আসবো হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে চাপ থাকবে। কি করব, কি করব না, কি করা উচিত, কি করা উচিত নয়, কী করলে ভালো হবে, এই নিয়ে কিন্তু সময়টা আপনার অনেকটা অতিবাহিত হয়ে যাবে। গুছিয়ে কাজ করা সে ব্যাপারটা হবে না এবং জীবনে যে আপনার একটা গতি, সেই গতি মাঝে মাঝে স্লথ হবে। কখনো ফাস্ট হতে চাইবেন, দৌড়াবেন, কিন্তু তার কিছুক্ষণ পরে আবার ঝিমিয়ে যাবেন, এই ব্যাপারটা হবে। অর্থাৎ পরিশ্রম এক নাগাড়ে আপনার দ্বারা বর্তমান সময় হবে না, কারণ মন মানসিকতা আপনার সেইভাবে জায়গায় নেই। বিশেষ করে যারা কর্মপ্রার্থী বা ডেলি ইনকামের একটা ব্যাপার থাকে তাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। গৃহের জায়গাতে মধ্যম শুভ, আপনার পরিবারের সকলের সঙ্গে কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। প্রেমের ক্ষেত্রে শুভ যাবে, কিন্তু এই প্রেম আপনার জীবনের কালও হতে পারে, কিন্তু বিচার হবে আপনার জন্মছক জন্মকুণ্ডলী দেখে।
ব্যবসা ক্ষেত্রে মোটেই শুভ নয়। ব্যবসার জায়গাতে আপনার বাধা বিঘ্ন সমস্যা তৈরি হবে এবং গার্হস্থ্য জীবনে অর্থাৎ স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের যে ব্যাপার সেই সম্পর্কতেও কিন্তু খারাপ হবে। আর যেটা হচ্ছে গিয়ে ভাগ্যভাব আপনার মোটেই বর্তমান সময়ে শুভ নয়। কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল পাবেন, কিন্তু সেটা টেকানো মুশকিল হতে পারে বা কম সময়ের জন্য হতে পারে। লাভ আপনার জীবনে কিছু না কিছু লিকুইড মানি আজকে আসার সম্ভাবনা আছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যম শুভভাব বজায় থাকবে, বিশেষ করে শারীরিক দিক থেকে। আর আর্থিক দিক থেকে সেরকম শুভ কিছু নেই। আর্থিক দিক থেকে বরং একটু আপনার চিন্তার ব্যাপার থাকবে, সমস্যা থাকবে। গার্হস্থ্য জীবনে আপনার জীবনে সুখ থাকবে, অর্থাৎ গৃহে আপনার সুখ থাকবে। সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভভাব বজায় থাকবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে অশুভ। আর দাম্পত্য জীবনে মোটেও ভালো নয়। ব্যবসার ক্ষেত্রে চিন্তার ব্যাপার আছে, সমস্যা থাকবে, কিন্তু তথাপি কিন্তু কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে আপনার শুভ হবে। ভাগ্য আপনাকে কিছু না কিছু সাথ দেবে। কর্মের জায়গায় আপনার সেরকম ধরনের খুব বেশি শুভ কিন্তু এই মুহূর্তে আজকের সময়ে নেই। যেটা আছে সেটা সামান্য, সেটা আপনার ক্ষেত্রে খুব একটা যে প্রযোজ্য বা আপনার মন মতন হবে সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। ভালো থাকবেন, সকলের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক। নমস্কার।